প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের বাঁশঘাটা, যে বাঁশঘাটা বাজার পার হয়ে যে টার্নিংগুলো রয়েছে, সে টার্নিংয়ের যে অবস্থা। ঈদগাঁও খালের পানি রাস্তার উপর দিয়ে যেতে যেতে রাস্তা একেবারে খনন করে ফেলেছে। আপনারা দেখছেন সেখানকার বর্তমান অবস্থা। এই রাস্তা দিয়ে পানি এই যেতে যেতে রাস্তা একেবারেই খনন করে ফেলেছে, একদম ভেঙে গেছে। এবং এখানে শত শত পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। আপনারা দেখছেন এখান থেকে পানি গিয়ে ইউসুফের খিল এবং বোয়ালখালী থেকে শুরু করে অনেক এলাকা এখন বর্তমানে পানিবন্দী হয়ে পড়েছে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঈদগাঁও উপজেলার যে ইসলামাবাদ ইউনিয়ন রয়েছে, ইসলামাবাদ ইউনিয়নের বাঁশঘাটা যে রাস্তাটি রয়েছে কবি নুরুল হুদা সড়ক, ঈদগাঁও টু গোমাতলি সড়ক রয়েছে, সেই ঈদগাঁও টু গোমাতলি সড়কের বেহাল অবস্থা। ঈদগাঁও খালের পানি যেতে যেতে একেবারে খনন করে ফেলেছে। আপনারা দেখছেন এখানকার যে দোকানগুলো রয়েছে, দোকান এবং ঘর রয়েছে, সেই দোকান এবং ঘরের মাটি একেবারে সরে যেতে যেতে একেবারে রাস্তা ভেঙে গেছে। দেখছেন দোকানের যে মাটিগুলো রয়েছে, সে মাটিগুলো একেবারে সরিয়ে গেছে। প্রিয় দর্শক, কবি নুরুল হুদা সড়ক, যে ঈদগাঁও টু গোমাতলি সড়কের যে যান চলাচল রয়েছে, সিএনজি, টমটম এবং মোটর সাইকেল সব কিছু কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। কোনো গাড়ি এখন পর্যন্ত চলাচল করতে পারতেছে না। এই মুহূর্তে কিন্তু কবি নুরুল হুদা সড়কের যে যান চলাচল রয়েছে সবগুলো কিন্তু বন্ধ রয়েছে, যাতায়াত করতে পারছে না। কোনো রোগী কিংবা যে স্কুল ছাত্রী থেকে শুরু করে কেউ কিন্তু এই মুহূর্তে চলাচল করতে পারতেছে না। পানির পরিমাণ কিন্তু মিনিটের পর মিনিট বৃদ্ধি পাচ্ছে। পরিস্থিতি খুবই ভয়াবহ হতে যাচ্ছে। আপনারা দেখছেন পানির পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সে কারণে কিন্তু রাস্তা ভেঙে লোকালয়ে প্রবেশ করছে বন্যার পানি। শত শত পরিবার এই মুহূর্তে পানিবন্দী হয়ে পড়েছে। আপনারা দেখছেন ঈদগাঁও উপজেলার ইসলামাবাদ ইউনিয়নের কবি নুরুল হুদা সড়কের অবস্থা। বাঁশঘাটাস্থ যে টার্নিং রয়েছে ইসলামাবাদ ইউনিয়নের 3 নং ইসলামাবাদ ইউনিয়নের যে পরিষদ রয়েছে, ঠিক পরিষদের পাশের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার অবস্থা।
এখানকার যে এলাকাবাসীরা রয়েছে তারা অনেক চেষ্টা করতেছে, বালি ইট দিয়ে পানি কম মোটামুটি বন্ধ করার চেষ্টা করতেছে। তারা কোনো মতেই চেষ্টা চালিয়ে যেতে পারছে না। এদিক দিয়ে যদি বালি দেয় ওদিক দিয়ে ভেঙে যায়, ওদিক দিয়ে বালি দিলে আবার এদিক দিয়ে ভেঙে যায়। আপনারা দেখছেন ইসলামাবাদ ইউনিয়নের কবি নুরুল হুদা সড়কের যে বেহাল অবস্থা, রাস্তা একদম ভেঙে গেছে, বলতে গেলে একদম ভেঙে গেছে। আপনারা দেখছেন রাস্তার কোনো অংশই আর বাকি নেই। প্রিয় দর্শক, আপনারা যেই দেয়ালটি দেখতে পাচ্ছেন, দেয়ালের ওই পাশেই কিন্তু ঈদগাঁও খাল, সেই দেওয়ালটিও ভেঙে যাওয়ার মতো অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন দেয়ালটি একেবারে ভেঙে যাওয়ার মতো অবস্থা। এটি এখন একটু ঝুঁকিয়ে গেছে। যে ঈদগাঁও খালের যে পানিগুলো দেওয়ালে আটকা পড়ে গেছে এবং দেওয়ালের নিচ দিয়ে পানিগুলো যাওয়ার চেষ্টা করতেছে। তার কারণে কিন্তু এই রাস্তার এই অবস্থা, দেওয়ালের নিচ দিয়ে কিন্তু পানি আসতেছে। পানি আস্তে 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 কিন্তু রাস্তা একেবারে খনন করে ফেলেছে। রাস্তা খনন হতে হতে কিছুক্ষণের মধ্যে হয়তোবা দেওয়ালটি ভেঙে পানি আরও বেশি প্রবেশ করতে পারে।
এখানকার যে এলাকাবাসীরা রয়েছে তারা কিন্তু খুবই চেষ্টা করতেছে, তারা আপ্রাণ চেষ্টা করতেছে যে পানি যাতে না আসে। তারা বালির বস্তা এবং ইট দিয়ে তারা অনেক চেষ্টা করতেছে, তবু কিন্তু তারা ব্যর্থ হচ্ছে। দেখছেন যে দেওয়াল রয়েছে, সেই দেয়ালের নিচ দিয়ে কিন্তু পানি আসতে শুরু করেছে। মিনিটের পর মিনিট কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে এবং যে রাস্তাটি রয়েছে রাস্তাটি খনন করতে করতে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এই যে ভাইয়া, হ্যালো। প্রিয় দর্শক, ঈদগাঁও উপজেলার আরও বিভিন্ন এলাকায় কিন্তু পানি এই মুহূর্তে প্রবেশ করেছে, যেমন ঈদগাঁও বুমুরিয়াগুনা, ঈদগাঁও ফালফাড়া এবং ঈদগাঁও খুদাইবাড়ি যে পূর্বপাড়া রয়েছে 7 নং ওয়ার্ডের পূর্বপাড়া এবং যে বাসঘাটা রয়েছে বাসঘাটা 6 নং ওয়ার্ড বাসঘাটার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার ইসলামাবাদ ইউনিয়নের যে চড়পাড়া রয়েছে, হিন্দু পাড়ার যে চড়পাড়া রয়েছে সেখানে কিন্তু পানি প্রবেশ করেছে। অনেক মানুষ কিন্তু এই মুহূর্তে পানিবন্দী হয়ে পড়েছে। সকাল থেকে প্রচুর পানি আর পানি, এখন পর্যন্ত কিন্তু কেউ রান্না করবে তো দূরহতা, তারা এখন পর্যন্ত কোনো খাবার খেতে পারেনি, কেউ চুলায় আগুন পর্যন্ত দিতে পারেনি।
এখানে কি হয়ে গুলো এবার
এই জনি, এদিকে আসো, এদিকে আসো। প্রিয় দর্শক, এখানকার একজন বাসিন্দা আমার বন্ধু, তার বাড়িতে কিন্তু এখন বর্তমানে পানি কোমর পর্যন্ত পৌঁছে গেছে। আমার বন্ধু জনির বাড়িতেও কিন্তু এই মুহূর্তে পানিবন্দী হয়ে পড়েছে। জনি, কি অবস্থা বাড়ির?
বাড়ির অবস্থা অনেক খারাপ, হবার মতো না মানে কি অবস্থা। পানি সকাল উঠিলাম, পানি এত এত দেখি, দেখার পরে দেখি আবার হঠাৎ করে পানি বাড়াতে আছে বাড়াতে আছে বাড়াতে আছে। বহুত নেলে দেখতে নেলে বাসঘাট এসে বাসঘাটতে যায় দেখতে পানি ওরা কোথাও করে এমপি করে দিনে লেক করে।
এখন তো রাস্তার অবস্থা খুব খারাপ।
খারাপ মানে ভুলেরই।
কিছুক্ষণের মধ্যে কি দেয়ালি বা ভাঙি যাবে বলে মনে হয় না?
এলে তো লাগে, কিন্তু বান প্রচুর পরিমাণ বান দেয়, কিন্তু তো আমনর তো মানে আরো উঠার বেশি।
পানি শুনতে এতে নিচত দিয়ে এতে বা
দেওয়ালের নিচত দিন কুরুমে গিয়ে পানি বলতে কুরুমে দেখেছে পানি।
এতে ইকা সদিন গড় এতে পানি বন্দি হয় বলে মনে করো।
সেটা গোড়া 6 নম্বর 5 6 নম্বর গোড়া গিয়ে 6 নম্বর মানে
6 নম্বর তো ইকা আবার ফাঁসিয়ে কালি ইকা
ফাঁসিয়াখালী, তারপরে 5 নম্বর ওয়ার্ড জাইলাপাড়া, ফাঁসিয়াখালী, তারপরে তো ডান্ডি বাজার কেবে কুলো খানে যাবে ছড়ি দেবে।
সকাল থেকে রান্না বান্না কিছু হয় না?
চুলো তো করে নিয়ে সকাল থেকে রান্না করা বন্ধ হতে পারে, চুলো তো করে নিয়ে যাবে। হাড় তো পানি উঠছে, হাড়ত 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 তো পানি মন তো হতো ওটা তোদের পানি।
প্রিয় দর্শক, যিনি এখন কথা বলেছে তিনি হচ্ছে ইসলামাবাদ ইউনিয়নের 7 নং ওয়ার্ডের একজন বাসিন্দা, বাসঘাটা এস্ত এলাকাগুলো রয়েছে সেই এলাকার একজন বাসিন্দা। তিনি জানাচ্ছেন যে সকাল থেকে পানি আর পানি, সকালে একটু কম হলেও কিন্তু মিনিটে মিনিটে পানি বৃদ্ধি পেয়েছে এবং বাড়ির যে চুলা রয়েছে চুলাসহ ডুবে গেছে এবং যে বাড়ির কাঠ রয়েছে, শোয়ার যে কাঠ রয়েছে, কাঠ পর্যন্ত পানি পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামাবাদ ইউনিয়নের বাসঘাটাস্থ যে রাস্তাটি রয়েছে, কবি নুরুল হুদা সড়ক, ঈদগাঁও টু গোমাতলি সড়ক, সড়কের যে অবস্থা, ঈদগাঁও খালের যে পানি সড়ক দিয়ে যেতে যেতে একেবারে রাস্তা খনন করে ফেলেছে। এ পর্যন্ত কোনো ধরনের যান চলাচল এখান থেকে করতে পারতেছে না, কোনো গাড়ি এখান থেকে যেতে পারতেছে না, বন্ধ হয়ে গেছে বলতে গেলে। এই রাস্তাটি একেবারে বন্ধ হয়ে গেছে। গোমাতলি থেকে কোনো রোগী কিংবা কোনো গর্ভবতী মহিলা অথবা যে কোনো মানুষ এই রাস্তা দিয়ে এখন গাড়ি নিয়ে যেতে পারতেছে না।
দূরে দূরে দেখা যায় দূর।
এই তুই বদর দূরে দেখা বদর তরে দেখা মারে দূরে দূরে দেখা যায় দূর।
ও ইয়ান তো আরো বাড়ি গিয়ে গই,
তোর ঘরে গিয়ে
মাটি মাটি ভাঙি ভাঙি পড়ে। হ্যাঁ, ইয়ান সরে যায় গে। প্রিয় দর্শক দেখছেন, মিনিটে মিনিটে কিন্তু খুব ভয়াবহ আকার ধারণ করতেছে। আপনারা দেখছেন দেয়াল ভেঙে ভেঙে, দেয়ালের নিচ দিয়ে ভেঙে ভেঙে একেবারে মাটি সরে, দেখছেন রাস্তার উপর দিয়ে পানি আরো বেড়ে গেছে। আপনারা দেখছেন এই যে দেয়ালের নিচ দিয়ে কিন্তু পানি খুবই বেশি আসতে শুরু করেছে। এই জনি, বিদ্যুৎ আছে মনে হয়, বিদ্যুৎ থাকলে কিন্তু সমস্যা আছে ভাই, বিদ্যুৎ থাকলে তো সমস্যা আছে, যদি খুঁটিটি ভেঙে যায়।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে এই লাইভটি দেখতেছেন তারা পল্লী বিদ্যুতের যদি কোনো নাম্বার থেকে থাকে তাহলে কবি নুরুল হুদা সড়কস্থ যে বিদ্যুতের লাইন রয়েছে সেই বিদ্যুতের লাইনটি যাতে বন্ধ করে দেওয়া হয়, কারণ এখানে পানি খুবই বেশি, মিনিটে মিনিটে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। যদি বা যে এখানে রাস্তার পাশে যে বিদ্যুতের খুঁটি রয়েছে সে খুঁটিটি যদি ভেঙে পড়ে তাহলে এই পানিতে কিন্তু বিদ্যুৎ প্রবাহ হবে, যার কারণে কিন্তু অনেক মানুষও মারা যেতে পারে। এজন্য যদি পল্লী বিদ্যুতের যে খুঁটি রয়েছে সেই খুঁটিতে যে বিদ্যুতের লাইন রয়েছে, বিদ্যুৎ যদি থাকে তাহলে কিন্তু খুবই সমস্যা হবে বলে মনে করছি। যদি বিদ্যুতের লাইন বন্ধ করে দেওয়া হয় তাহলে খুবই ভালো হবে বলে মনে করছি।
এটা থুড়ি না পানি আর কেনাই বাড়ি মানে এটা দিয়ে ওরে দিয়ে
কোনো মুহূর্তে কিন্তু পানি আটকানো সম্ভব নয়।
হন্ডল সময় বর্তমানে ইন দিশা অবস্থা ভাই
ভাঙিব ভালো দে দেব
ওর টেনশন টেনশন করে করে তার কথা
রাতে
বলে না আবার যা করে
পরিস্থিতি ভাই মানে দেওয়া।
মতো না করে কসম আয় মামা যদি দূর দূর পানি মার এই দূর দূর বাকি আছে উঠে বড় হয়তো হামাকে নুরি দূর মড় দূর খাইতে মানে ফরত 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 দেয় আসলে পানি
পানি ফেলা ও
কেন গিয়েছে বাজে।
হসে না, কিছু হসে না। আমরা এখন এটা পানির তলে গলি গই।
আইয়ো, আইয়ো।
আমরা এখন পানির তলে গলি গই।